চারপাশ অন্ধকারে ঢেকে গেছে। পাহাড়ি ঢল আর বৃষ্টির তাণ্ডব, পানির বাহাদুরি, সবকিছু ভেঙে চুরে চুরমার। কি মনে হচ্ছে, এটি কোনো হলিউড সিনেমার দৃশ্য? না, এটি হচ্ছে পাকিস্তানের বর্তমান পরিস্থিতি। পাহাড়ি ঢল আর বৃষ্টির তাণ্ডবে পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া যেন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। মাত্র 48 ঘন্টায় 344 জনের প্রাণহানি, এর মধ্যে 328 জন শুধু এই প্রদেশেরই। আহত হয়েছেন আরও 120 জন। ধ্বংসস্তূপের নিচে এখনও লাশ পড়ে আছে। প্রায় 2000 উদ্ধারকর্মী মরিয়া হয়ে খুঁজছেন, কোথায় হয়তো বেঁচে আছে কোনো শিশু, কোনো মা অথবা বয়স্ক মানুষ। কিন্তু প্রবল বৃষ্টি আর ভাঙা রাস্তায় প্রতিটি পদক্ষেপই হয়ে উঠেছে মৃত্যুর সঙ্গে লড়াই। খাইবার পাখতুনখাওয়ার এক প্রত্যক্ষদর্শী আজিজুল্লাহ কাপা গলায় বলেন, আমি ভেবেছিলাম কেয়ামত নেমে এসেছে। পুরো এলাকা কাঁপছিল, এই যেন পৃথিবীর শেষ সময় এসে গেছে। মনে হচ্ছিল মৃত্যু যেন আমার সামনে দাঁড়িয়ে। সোয়াত জেলার রাস্তাগুলো কাদামাটিতে তলিয়ে গেছে, বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ে গেছে, গাড়িগুলো অর্ধেক কাদার নিচে চাপা পড়ে আছে, আর প্রাণ বেঁচে আছেন তারা আশ্রয়হীন, নিঃস্ব। তাদের চোখে আতঙ্ক আর বেদনার ছাপ স্পষ্ট। এমন পরিস্থিতিতে বুনের, বাজৌর, সোয়াত, মানসেহরা, শালংলা সহ কয়েকটি পাহাড়ি জেলা দুর্যোগপ্রবণ এলাকা ঘোষণা করেছে স্থানীয় সরকার। কিন্তু ত্রাণ পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। পাহাড় ধসের কারণে সড়ক পথ বন্ধ, হেলিকপ্টারও প্রতিকূল আবহাওয়ার কবলে পড়ে বিধ্বস্ত হয়েছে। মৃত্যু হয়েছিল পাঁচজনের। তাদের দুজনের মধ্যে দুজন ছিলেন পাইলট। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পাকিস্তান আশঙ্কা করছে, এখনও সবচেয়ে ভয়ঙ্কর বৃষ্টি বাকি। আগামী 15 দিন ধরে মৌসুমি বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। এর মানে হাজারো মানুষ এখনও ভয়াবহ বিপদের মধ্যে দিন কাটাচ্ছে। 2022 সালের ভয়াবহ বন্যায় পাকিস্তানের এক তৃতীয়াংশ পানির নিচে তলিয়ে গিয়েছিল, মারা গিয়েছিল প্রায় 1700 মানুষ। আর সেই আবারও একই বিভীষিকা ফিরে এসেছে। জলবায়ু পরিবর্তনের অভিশাপে দেশটি যেন প্রতি বছর মৃত্যুর সাথে যুদ্ধ করে যাচ্ছে। বৃষ্টির প্রতিটি ফোঁটা মানুষের মনে আতঙ্ক জাগাচ্ছে, পাহাড়ের প্রতিটি কাঁপন মনে করিয়ে দিচ্ছে জীবন আর মৃত্যু আসলে কতটা অনিশ্চিত। আর সেই ভয়াবহতার মধ্যেই পাকিস্তানের মানুষ এক চিলতে আশার আলো খুঁজছে। কেউ হয়তো হাত বাড়াবে, কেউ হয়তো সাহায্য নিয়ে পৌঁছে যাবে এই অসহায়দের কাছে।